হ্যালো ফ্রেন্ডস, আমি শেফ জাহাঙ্গীর আলম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তান্দুরী চিকেন এবং naan bread. প্রথমে আমি চিকেনগুলোকে স্লাইস করে কেটে নেব। প্রত্যেকটি চিকেন আমি সুন্দরভাবে স্লাইস করে কেটে নেব এবং এটি ম্যারিনেশনের জন্য একটি মিক্সিং বলে 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ বারবিকিউ সস এবং 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে জিঞ্জার এবং গার্লিক পেস্ট। দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ অনিয়ন পেস্ট। তার সাথে আমি এখন দিয়ে দেব তান্দুরি মশলা 2 টেবিল চামচ। এরপর আমি দিয়ে দিলাম রেড চিলি পাউডার 1 চা চামচ এবং হাফ চা চামচ দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। তার সাথে 1 চা চামচ দিয়ে দিলাম কোরিয়েন্ডার পাউডার। এরপর 2 টেবিল চামচ আমি মাস্টার্ড অয়েল ও স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মাখাতে থাকব। মাখানো হয়ে গেলে আমি প্রত্যেকটি চিকেন আমি ম্যারিনেশনের জন্য মশলার সাথে মেখে আমি চিকেনগুলোকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ লেমন জুস। লেমন জুস দিয়ে আমি এটাকে আরেকটু মেখে এখন রেস্টের জন্য রেখে দেব 2 ঘন্টা। শুধু দর্শক, আমি এখন নান তৈরির জন্য একটি মিক্সিং বোলে 3 কাপ ময়দা নিয়ে নিলাম এবং 3 টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে দিলাম। এর সাথে সামান্য স্বাদ মতো একটু লবণ দিয়ে এবং 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম এবং 2 চা চামচ ড্রাই ইস্ট দিয়ে দিলাম। এরপর আমি এটাকে কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে মেখে একটি সুন্দর ডো তৈরি করব। ডোটা আমি স্মুথলি এবং একটি নরম টাইপের ডো তৈরি করব। ডোটা হয়ে গেলে আমি এটার উপরে সামান্য কুকিং অয়েল মেখে একটি র্যাপিং পেপার দিয়ে আটকিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব এক সাইডে। ম্যারিনেশন করা চিকেনগুলোকে এখন আমি আবারও একটু মেখে নেব সামান্য একটু সরিষার তেল দিয়ে। এরপর একটি ইলেকট্রিক চুলায় আমি এটাকে এক এক করে সুন্দর করে রোস্ট করে নেব। কিছুক্ষণ পর পর আমি মশলার সাথে মাখানো তেল দিয়ে এটাকে একটু ব্রাশ করে দেব।
যাতে চিকেনটা বেশি ড্রাই না হয়ে যায়। অত্যন্ত জুসি এবং স্মোকি ফ্লেভারে আমি তান্দুরি চিকেনগুলো তৈরি করব। উল্টিয়ে উল্টিয়ে আমি চিকেনগুলো সুন্দর মতো ঝলসে নেব। সবগুলো চিকেন আমার হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে রাখবো এক পাশে। তারপর আমি নান তৈরি করব। এবার আমি আমার রেস্টে থাকা ডোটাকে কিছুক্ষণ মথে নেব। মথা হয়ে গেলে এখন আমি এটাকে 4 থেকে 5টি লেচি কেটে নেব। 4 থেকে 5টি লেচি কেটে নিয়ে আমি এক একটি করে লেচি দিয়ে আমি এক একটি নান তৈরি করব। তো প্রথমে আমি নান তৈরি করার জন্য একটি লেচিকে আমি বেলে নেব। বেলা হয়ে গেলে এটাকে আমি ননস্টিক তাওয়ায় আমি ঢেকে এপাশ ওপাশ করে উল্টিয়ে মাঝে মাঝে কিছু বাটার আমি ব্রাশ করে দেব। এভাবে আমি প্রত্যেকটি নান তৈরি করে আমি একটি পাত্রে রেখে দেব। নানগুলো হয়ে গেছে আমার। এবার আমি salad তৈরি করব। আমি এক এক করে প্রত্যেকটি উপকরণ কেটে নেব। প্রথমে আমি কোরিয়ান্ডার লিফ, তারপর গ্রিন চিলি, তারপরে কুকুম্বার এবং ক্যারটসগুলোকে আমি চিকন চিকন করে কেটে নেব। এরপর একটি মিক্সিং বলে আমি সালাদটাকে তৈরি করে এক পাশে রেখে দিয়ে একটি সার্ভিং ডিশে আমি আমার তান্দুরি চিকেনটাকে পরিবেশনের জন্য সার্ভ করব। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।